রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর এই তো আমারও বেশ দিন কেটে যাচ্ছে, কিন্তু কি বলো তো, এই কয়েকদিন হচ্ছে খুব ঠান্ডা লেগেছে। আর ঠান্ডার জন্য একটু দাঁতের আর কি গোড়াটা ফুলেছিল, তারপর কাশি হচ্ছিলো। তো এই ভিডিওটা না অনেক দিন আগে করে রেখেছিলাম, কিন্তু ভয়েস ওভার করতে পারিনি, কারণ যখনই ভয়েস ওভার করতে যাবো ভাবছি তখনই কাশি চলে আসছে। আর এখনও কিন্তু না আমার শরীরটা না মানে আর কি ভয়েসটা ঠিক হয়নি, এখনও যেন গলাটা সেই ধরা ধরা একটা কীরকম টাইপের লাগছে। যাই হোক বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। আর আজকে তো vlog আমি তোমাদের সঙ্গে কী করবো তোমরা তো নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো সব vlogটা হচ্ছে একটু স্ক্রিপ্ট না করে পুরোটা দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যেসব দিদিরা বোনেরা ভাইয়েরা আমার চ্যানেলে প্রথম, তো তোমাদের সকলকে জানাই অনেক welcome. এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো এবং ভালোবাসা দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব তো করেই ফেলেছেন, তো তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ বলে কাউকে ছোটো করবো না, কারণ তোমরা তো সবাই আমার পরিবারের জন মানুষজন, আর পরিবারের মানুষজনকে কখনো ধন্যবাদ দিতে নেই, সবাইকে ভালোবাসাই দিতে হয়। যাই হোক বন্ধুরা, এই যে দেখো সকাল সকাল হচ্ছে ঘরের জানালাটা মশারিটা খুলে দিয়ে এই যে গ্রিলগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই গ্রিলগুলো হচ্ছে কিছুদিন ছাড়া ছাড়া যদি না হচ্ছে একটুখানি করে ডিপ cleaning করে নিই, তো এত পরিমাণে খাঁজে খাঁজে ধুলো জমে যে বলবার মতো না। আর মাসে একবার করে চেষ্টা করি হচ্ছে ভালো করে আর কি একটু আর কি ধুয়ে নেওয়ার শ্যাম্পু জল করে। তো আমি কীরকমভাবে বাড়ির গ্রিলগুলো ধুয়ে থাকি তো তোমাদেরকে সেটা আর একটা অন্য ভিডিওতে আমি শেয়ার করব। তো আজকে থাক, আজকে আমি এই যেমন হচ্ছে গ্রিলগুলো হচ্ছে ঝাড়া মোছা করছি এগুলোই থাক। আর এই যে আলমারিটা, আমাদের যেহেতু ওপর ঘর, আর ওপর ঘরে রাস্তার ধার, রাস্তার পিছনেই জানালা, তো এত পরিমাণে ধুলো হয় বলবার মতো নয়। আমি যদি আজকে ঝেড়ে কালকে আসি দেখি উফ এত ধুলো হয়েছে যে মনে হবে যে কয়েকদিন মনে হয় পরিষ্কার করা হয়নি। তো আমি রোজের রোজ কিন্তু ডাস্টিংটা করে নিই, আর দু তিন দিন ছাড়া ছাড়া কিন্তু একটু ডিপ cleaning মতন করে নিয়ে থাকি। হয়তো ঘরটা হয় না, কিন্তু এই যে ফার্নিচারগুলো কিন্তু ডিপ cleaning করে নিই। আর এই যে এখন আমি দেখতেই পাচ্ছ তোমরা ড্রেসিং টেবিলটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলটার নিচেটা যেহেতু হালকা কালারের, জানো তো বন্ধুরা, একটুখানি ধুলো পড়লেই পুরো এত দেখতে বাজে লাগে বলবার মতন নয়। তো ওটাই চেষ্টা করি রোজের রোজ কিন্তু ডিপ cleaning করে নেওয়ার একটু ড্রেসিং টেবিলটা। আর এই যে কাঁচ, কাঁচের মধ্যে তো ধুলো পড়ে থাকলে এত দেখতে খারাপ লাগে বলবার মতন নয়।
তো আর ঘরে দেখবে আয়না যদি পরিষ্কার ঝকঝকে থাকে, ঘরে কিন্তু একটা পজিটিভিটি ফিল করায়। আর দেখবে ঘর বাড়ি পরিষ্কার থাকলে কিছু হোক নাই হোক একটা চোখের শান্তি মেলে, যে শান্তিতে হচ্ছে মানে অনেকটা আনন্দদায়ক শান্তি বলে বোঝাবার মতো না। আর এই যে দেখো কয়েকদিন মেয়েকেও ঠান্ডা লেগেছিলো, আমাকেও ঠান্ডা লেগেছিলো, তো ড্রেসিং টেবিলে পুরো একদম সেই কী বলবো তোমাদেরকে বাগান হয়ে গেছে। আমার ড্রেসিং টেবিল ছাড়া না আর ঘরের মধ্যে সেই রকম কোথাও রাখার জায়গা নেই, তো ওই জন্য ড্রেসিং টেবিলটার ওপরেই এসে পড়ে সমস্ত কিছু। তো এই যে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে ফাঁকা করে নিলাম, এবার সুন্দর করে যেখানে জিনিসগুলো গুছিয়ে রাখা সেইগুলো রেখে দিলাম। আর এই যে এখানেই দেখতে পাচ্ছ কোয়ালিন আমার হচ্ছে আর কি সানস্ক্রিন, তারপর একটা সিরাম, এই টুকটাক জিনিসগুলো ড্রেসিং টেবিলে রেখে দিয়ে আর বাকিগুলো ভিতরে ঢুকিয়ে দিলাম। এই যে এখন দেখতেই পাচ্ছ কোন দিন ঠান্ডা কোন দিন গরম বোঝা মহা দায়। আর এতেই মানুষের কিন্তু প্রচণ্ড শরীর খারাপ করে যাচ্ছে। একদিন হচ্ছে ব্ল্যাঙ্কেট বার করবো করবো বার করাই হয়নি। তো এই লেপের ওয়ারগুলো দেখতে পাচ্ছ, এইগুলোই এখন গায়ে দেওয়া হয়। আর এই যে দেখো বালিশের ওয়ারগুলো হচ্ছে আজকে খুলে নিলাম, কারণ আজকে হচ্ছে বিছানার আর কি চাদরটা পাল্টে দেবো। আর যেহেতু মাম্মাম এখন ছোটো, তো আমি বিছানার চাদর কিন্তু খুব ঘন ঘন চেঞ্জ করি, দুদিন থেকে তিন দিন ছাড়াই চেঞ্জ করি। কেন বলো তো, রাবার শিট পাতা থাকে, কিন্তু তাহলেও হচ্ছে মানে কোনটা দিয়ে কী মাম্মাম কখন কী ফেলে দেয় বোঝা যায় না, তো সেই জন্য হচ্ছে পাল্টেই ফেলি। আর এই যে বিছানায় ছিট কাঁথা আছে দেখতেই পাচ্ছ, কেন কী বলো তো, অনেক সময় হয়তো বিছানাতে আর কি রাবার শিট ওয়াল ক্লথটা হচ্ছে মিলতে মনেই থাকে না। তো মাম্মামকে বিছানায় এসে একটু বসালাম, ব্যাস মাম্মাম টয়লেট করে দিল। আর মাম্মাম দেখো এইসবে যেহেতু দেড় বছর বয়স হয়েছে ওর, তো ও এখন বলতেও পারে না, হয়তো একবার বলে পাঁচবার বলে না। যাই হোক, এই যে শীত তো পড়েই গেছে বলতে গেলে, আর ফ্যান তো এখন চলবে না, তো ফ্যানটা একটু ভালো করে ডিপ cleaning করে নিচ্ছি। আর কি বলো তো, রাস্তার ধারে ঘর তো পুরো ধুলো এসে জমতেই থাকে ফ্যানে, তো মানে যখন পাখাটা চলে তখন একটু বেশিই ময়লা হয়, এখন হয়তো কম হবে। ওই একটুখানি হচ্ছে ডিপ cleaning করে নিলাম পাখাটাও। আর ফ্যানটাতেও প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে, ঝোল যাকে বলে। আর আমার না ফ্যান ঝাড়বার সময় খুব ভয় লাগে যদি চোখে এসে পড়ে যায় ধুলো বালি, তো ওই জন্য ভয়ে ভয়ে সাবধানে হচ্ছে করছিলাম। আর মাম্মামকে হচ্ছে ওর ঠাম্মির কাছে আছে। সকালবেলা আর কি যেমন বাসি কাজ সেরে হচ্ছে মাম্মামকে খাইয়ে দিলাম। সকালবেলাটা আমার একটু বেশি ঝামেলা থাকে জানো তো। সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠেই যেমন আমার হচ্ছে বাসি কাজ সারা সারলাম, মানে আমি একা সারি না, আমার শাশুড়ি মাও হচ্ছে উনি বাসন মাজা হয় তো, আর আমি রান্নাঘর মুছি, উনুন গোড়া ন্যাতা দিই। আর আমি আমাদের ওপর ঘর হচ্ছে একটু বেলা হয়ে যায় আমার মুছতে, কারণ আমি সকালবেলা উঠে সময় পাই না। আর আমার শাশুড়ি মা নিচে ঘর মোছে। তো এই দেখো, আর মাম্মামকে হচ্ছে আমাদের বাসি পাশ সেরে দিয়ে হচ্ছে চা করলাম, মাম্মামের হচ্ছে দুধ, মাম্মামের জল গরম, মাম্মামকে হচ্ছে খাওয়ালাম। তারপরে এই যে ওপর ঘর পরিষ্কার করতে চলে এসেছি। আর এই যে আজকে হচ্ছে এই বেডশিটটা পারলাম, তোমাদের দাদাভাই হচ্ছে এই বেডশিটটা অনলাইন থেকে কিনে দিয়েছিল, আমার পছন্দ হয়েছিল, একদিন ওকে দেখিয়েছিলাম, আর ও তারপর নিজেই পছন্দ করে আর কি একদিন অর্ডার এসে মানে আর কি ডেলিভারি এসেছিলো। আমি তখন বললাম কে অর্ডার দিয়েছে, বলে কৌশিক বেরা। মানে সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম যে আমার এই মানে আর কি পছন্দ হয়েছিলো বলেছিলাম বলে ও হচ্ছে কিনে দিয়েছে। যাই হোক, তোমাদের বেড কভারটা কেমন লাগছে জানিও কিন্তু। আর আমার কিন্তু খুব ভালো লাগছে, কালারটা খুব মিষ্টি, একদম হালকা কালার যাকে বলে, জানো তো বন্ধুরা। তো এই দেখো বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ঘরের মধ্যে দেখবে যখন বিছানাটা গোছানো থাকে তখন মনের মধ্যে একটা আলাদা রকম শান্তি কাজ করে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ঘরের পেছনের দিকে যে জানালাটা, উফ বাবা এত ঠান্ডা, এত ঠান্ডা হাওয়া দেয় যে বলে বোঝাবার মতো না। যাই হোক, এই যে আমাদের ঘরের কোণে যে র্যাকটা দেখতে পাচ্ছ, কর্নার র্যাক, তো এটা সুন্দর করে এখন মুছে নিচ্ছি। কেন বলো তো, রাস্তার একদম জানালার ধারে যেহেতু প্রচণ্ড ধুলো পড়ে, আর এই যে ফ্লাওয়ার ভাসগুলো দেখছো ফুলদানিগুলোতে প্রচণ্ড ধুলো জমেছে। আর ছোটো বাচ্চা নিয়ে না যতই চাই টিপটাপ মানে রাখতে, কিন্তু একটু হয়েই ওঠে না। তবুও তার মধ্যেই চেষ্টা করি যখন সময় পাই তখনই সেটা করে নেওয়ার। আর এই যে এই গাছগুলো কিন্তু না, এই ফ্লাওয়ার গাছগুলো তোমাদের দাদাভাই আমার বিয়ের পর কিনে এনে দিয়েছিলেন, মানে কালী পুজোর সময়। আমি সে বছর কালী পুজোয় বাইরে বেরোতে পারিনি, কারণ মাম্মাম তখন আমার পেটে ছিল। যাই হোক বন্ধুরা, এই যে দেখো ড্রেসিং টেবিলের মাথার ওপর যে টেডি বিয়ারগুলো দেখতে পাচ্ছ, এগুলো অনেক দিন ঝাড়া পোছা হয়নি, তো সেগুলোই এখন ঝাড়পোছ করে নেবো। কী বলো তো বন্ধুরা, এই যে সফট টয়েসগুলো কিন্তু দেখতে সুন্দর লাগে, আর তার থেকেও বেশি দেখতে সুন্দর লাগে যখন ধুলোবালি পড়ে পুরো একদম ভূত হয়ে যায়, এত দেখতে বাজে লাগে যে বলবার মতন না। আর মাম্মামের হচ্ছে অনেক খেলনা, ও যেহেতু মানে অত খেলনা নিয়ে ও খেলেই না, ওর হচ্ছে খেলনার প্রতি সেই রকম নেশাই নেই, তো আমি এই জন্য এগুলোকে আলমারি ড্রেসিং টেবিলের মাথাতেই তুলে রেখে দিয়েছি। আর এই যে আমার ঘরের পেছনে জানালাটা দেখতে পাচ্ছ, এর পাশেই কিন্তু রাস্তা, পিচের রাস্তা, তো এত ধুলো আসে বলবার মতো না। আর এই যে দেখো আমার ঘরটাকে আমি কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখার সবসময় চেষ্টা করি, আর এখন অলরেডি ডান হয়ে গেছে গুছানো। আর এই যে বাইরের গ্রিলগুলো একটু হচ্ছে ঝেড়ে নিচ্ছি। তো বাইরের যে গ্রিলগুলো আমি কিন্তু প্রতিদিনই ঝাড় দেওয়ার সময় একটু করে ঝেড়ে নিই, তবে মাঝে মধ্যে ডিপ cleaning করি। কেন বলো তো, মাঝে মধ্যে ডিপ ক্লিনটা করতে হয়, নাহলে ধুলো তো প্রচুর জমে। আর আমি রোজ রোজ ফাঁদগুলো যেগুলো থাকে সেগুলো হচ্ছে ঝেড়ে নিই। তারপর এই দেখো এখানে আমার পাম গাছটা হচ্ছে একটু মুছে নিচ্ছি, কারণ গাছের মধ্যেও প্রচণ্ড ধুলো এসে বাসা বাঁধে, তো ওই জন্য একটু ঝেড়ে নিয়ে টবটাকে হচ্ছে একটু ভালো করে মুছে নিলাম। নিয়ে আমার পাশের ঘরের যে বেডটা আছে সেইটা হচ্ছে পরিষ্কার করে নিলাম। নিয়ে এসে এই দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর আমাকে যেহেতু সমস্ত দিকটাই দেখতে হয়, রান্না করতে হয়, ছোটো বাচ্চাকে খাওয়ানো, স্নান করানো, আবার এদিকে হচ্ছে ঘর পরিষ্কার তো তার মধ্যেই করতে হয়। তো ওই জন্য আমাকে সব সময় খুব তাড়াতাড়ি কাজ করতে হয়, জানো তো বন্ধুরা। আর এই যে দেখো আজকে হচ্ছে মাম্মামকে হচ্ছে লেবু খাওয়াবো, তো ওই জন্য ফ্রিজ থেকে লেবুটা বার করে একটু রোদে দিলাম। এখন যেহেতু শীতকাল আর ঠান্ডা জিনিস বাচ্চাদেরকে খাওয়ালে ফ্রিজ থেকে আর কি বার করে চট ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য হচ্ছে ফ্রিজ থেকে একটু আগে বার করে রেখে দিলাম। তারপর এই যে আমি হচ্ছে রান্না বান্না কমপ্লিট করে মামামকে খাইয়ে দিয়ে ঠাম্মির কাছে রেখে দিয়ে এই যে চলে আসলাম হচ্ছে ঘর ঝাড় দিয়ে। আর ঘরও মুছে নিয়েছি, তার কিন্তু সবটা অন ক্যামেরায় তাড়াহুড়ো করে দেখানো হয়নি গো বন্ধুরা। যাই হোক, দিয়ে স্নান টান সেরে এই যে চলে আসলাম একটু ঠাকুরকে প্রার্থনা করতে। তো আমাদের নিচেই ঘরে ঠাকুর আছে, আমার শ্বশুরমশাই শাশুড়ি মা পুজো করেন, আর আমি হচ্ছে উপরে এই যে আমার লোকনাথ বাবা আছে, আমি লোকনাথ বাবাকেই ধূপ দিয়ে ফুল দিয়ে পুজো করি। তো কী বলো তো, লোকনাথ বাবার কাছে এসে খানিকক্ষণ প্রার্থনা করলে না মনটা খুব শান্তি লাগে, এত শান্তি লাগে বলবার মতো না। আর এই যে দেখো আমার দুষ্টু সোনা জামা খুলে দাঁড়িয়ে আছে। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, কেমন লেগেছে জানিও।